বিপদে পড়বেন এই আমলটা করবেন, যদি করতে পারেন যে কোনো বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে।
যদি করতে পারেন যে কোনো বিপদ থেকে আল্লাহ সুবহানাল্লাহ বলেন, যে কোনো বিপদ থেকে।
সুবহানাল্লাহ বলেন, যে কোনো বিপদ থেকে। এটা আগে বলি না হয়তো ভুলে যাইতে পারি, এই জন্য এটা আগে বলে নেই।
এটা আগে বলি না, হয়তো ভুলে যেতে পারি, এই জন্য এটা আগে বলি নেই।
কারণ আমাদের কত রকমের বিপদ আছে, কত রকমের চাওয়া পাওয়া আছে, আছে না নাই?
কারণ আমাদের কত রকমের বিপদ আছে, কত রকমের চাওয়া আছে, আছে না নাই?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবায়ে বলেন, ও সাহাবীরা,
ইদা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উজুআকা লিস-সালাত সুম্মা তাজি আলা শিক্কিকাল আইমান, তোমরা যখন ঘুমোতে যাবে নামাজের মতো ওযু করবে, এরপরে ঘুমাবে।
ইদা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উজুআকা লিস-সালাত সুম্মা তাজি আলা শিক্কিকাল আইমান, যাবে করবে, এরপরে ঘুমাবে।
তো সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ওযু করে ঘুমাইলে কি হয়?
তো সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ওযু করে ঘুমাইলে কি হয়?
তো রসুল বলল, তহিরু হাদিল আজসা তহারাকুমুল্লাহ, যদি তোমরা সালাতের মতো অর্থাৎ ওযু করো তাহলে ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করলে আল্লাহ তোমাদেরকে পবিত্র বানাই দিবে।
তো রাসূল বলল, তাহিরু হাদিল আজসাদ তাহারাকুমুল্লাহ, যদি তোমরা সালাতের মতো ওযু করো তাহলে ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করলে আল্লাহ সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। তো ওযু করলে কি হয় শুনলে অবাক হবে।
করলে কি হয় শুনলে অবাক হবে।
রসুল বলে, যখন কোনো বান্দা বান্দি ওযু করে ঘুমায়, ফাইন্নাহু লাইসা মিন আবদিন ইয়াবিতু তাহিরা ইল্লা বাতা মাআহু ফি শি'রি মালাকুন ইল্লা ক্বালা আল্লাহুম্মা গফির লিআবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা।
রাসূল বলে, যখন ওযু করে ঘুমায়, ফাইন্নাহু লাইসা মিন আবদিন ইল্লা বাতা ফি শা'রি ইল্লা আল্লাহুম্মা আবদিকা ফাইন্নাহু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। যখন কোনো বান্দা বান্দি ওযু করে ঘুমায়, তা তার মাথার কাছে আল্লাহ একজন ফেরেশতারে বসাইয়া দেয়।
ওযু করে ঘুমায়, তার কাছে আল্লাহ একজন ফেরেশতা বসায় দেয়।
ওই বান্দা বান্দি ফজর পর্যন্ত ঘুমায়, কিন্তু ফেরেশতা ঘুমায় না, পাহারা দেয়।
বান্দা-বান্দি ফজর পর্যন্ত ঘুমায়, কিন্তু ফেরেশতা ঘুমায় না, পাহারা দেয়।
তো রাত্রেবেলা যখন আমরা একবার ডান কাঁধ হই আবার বাম কাঁধ হই, এমন হই কি হই না?
রাত্রেবেলা যখন আমরা একবার ডান কাঁধ হই কি হই না?
যতবার আমরা ডান কাঁধ আর বাম কাঁধ হই, তখন ওই ফেরেশতা বলে, আল্লাহ ইল্লা ক্বাল আল্লাহুম্মা গফির লিআবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা, আপনার বান্দা বান্দি ওযু করে ঘুমাইছে, আল্লাহ গুনাহগুলোকে মাফ করে দেন।
যতবার আমরা ডান কাঁধ বাম কাঁধ হই, তখন ওই ফেরেশতা বলে, আল্লাহ ইল্লা ক্বালা আপনার বান্দা গুনাহগুলোকে মাফ করে দেন।
তো আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দেন।
আল্লাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সামনে আসে, রসুল বলেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন সুম্মা তাআরু মিনাল লাইল, যখন কোন বান্দা বান্দি ওযু করে ঘুমায়, যদি রাত্রে ঘুম ভাঙে, রাত দুইটায় ঘুম ভাঙতে পারে, তিনটায় ভাঙতে পারে, চারটায় ভাঙতে পারে, পাঁচটায় ঘুম ভাঙতে পারে, কথা বলেন ঠিক কিনা?
এখন সামনে আসে, রাসূল বলেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা মিনাল লাইল, ওযু করে ঘুমায়, যদি রাত্রে ঘুম ভাঙে, রাত দুইটায় ঘুম ভাঙতে পারে, তিনটায় ভাঙতে পারে, চারটায় ভাঙতে পারে, পাঁচটায় ঘুম ভাঙতে পারে, কথা বলে ঠিক কিনা?
যদি রাত্রে অজু করে ঘুমান, আর যারা অজু করে ঘুমায় না তাদের কথা বাদ, যারা অজু করে ঘুমায় তাদের জন্য।
যদি রাত্রে ওযু করে ঘুমান, আর যারা ওযু করে ঘুমায় না তাদের কথা বাদ, যারা ওযু করে ঘুমায় তাদের জন্য।
তো রাত্রে যখন আপনি অজু করে ঘুমাবেন, যদি ঘুম ভাঙে যে কোনো কারণে, আপনাকে কেউ ডাক দিয়েছে ঘুম ভাঙছে, মোবাইলের রিংটোন বেজে উঠছে ঘুম ভাঙছে, অথবা প্রচণ্ড শীতের জন্য কম্বল কাঁথাটা গায়ে দেওয়ার জন্য ঘুম ভাঙে, ভাঙতে পারে কি পারে না?
তো রাত্রে যখন আপনি ওযু করে ঘুমাবেন, ভাঙে যে কোনো কারণে, কেউ ডাক দিয়েছে ঘুম ভাঙছে, মোবাইলের রিংটোন বেজে উঠছে ঘুম ভাঙছে, অথবা প্রচন্ড শীতের জন্য কম্বল কাঁথাটা গায়ে দেওয়ার জন্য পারে কি পারে না?
তো রসুল বলেন, যে কোনো কারণে রাত্রে যখন দুইটা তিনটা চারটায় যদি তোমাদের ঘুম ভাঙে, তখন তোমরা একটা কাজ করবা।
রসুল বলেন, যে কোনো কারণে রাত্রে যখন দুইটা তিনটা চারটায় যদি তোমাদের ঘুম ভাঙে, তখন তোমরা একটা কাজ করবা।
সাহাবা একরাম বলে, কি কাজ?
সাহাবায়ে কেরাম বলে, কি কাজ?
রসুল বললেন, ফায়াদ কুরুল্লাহ, একটু আল্লাহর জিকির করবা।
রাসূল বললেন, ফায়াযকুরুল্লাহ, একটু আল্লাহর জিকির করবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার জিকির?
কার জিকির?
জিকির। তো সাহাবা একরাম বলে, হুজুর তখন কি জিকির করতে নতুন অজু লাগবে?
তো সাহাবায়ে কেরাম বলে, হুজুর তখন কি জিকির করতে নতুন ওযু লাগবে?
অজু লাগবে না।
ওযু লাগবে না।
আপনি বাথরুমে যাবেন, টয়লেটে যাবেন, যে কোনো প্রয়োজনে কাজ করবেন, ঘুম ভাঙছে, একটু জিকির করলে সমস্যা আছে?
আপনি বাথরুমে যাবেন, টয়লেটে যাবেন, যে কোনো প্রয়োজনে কাজ করবেন, ভাঙছে, একটু জিকির করলে সমস্যা।
যে জিকিরটা আপনার কাছে সহজ মনে হয়, সুবহানাল্লাহ এটা করতে পারেন, আলহামদুলিল্লাহ এটা করতে পারেন, আল্লাহু আকবার অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই জিকিরটা আপনার কাছে ভালো লাগে ওইটা আপনি করবেন।
যে জিকিরটা আপনার কাছে সহজ মনে হয়, সুবহানাল্লাহ এটা করতে পারেন, আলহামদুলিল্লাহ এটা করতে পারেন, আল্লাহু আকবার, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই জিকিরটা আপনার কাছে ভালো লাগে ওইটা আপনি করবেন।
তো সাহাবীরা বলে, হুজুর এত গভীর রাতে জিকির করলে কি লাভ হবে?
সাহাবীরা বলে, হুজুর এত গভীর রাতে জিকির করলে কি লাভ হবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসআলুল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, ওই সময় জিকির করে আল্লাহর দরবারে হাত তুলে যা চাইবা আল্লাহ তোমাকে তাই দিয়ে দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসআলুল্লাহ খায়রুম ওই সময় জিকির করে আল্লাহর দরবারে হাত তুলে চাইবা, আল্লাহ তাই দিয়ে দিবে।
সুবহানাল্লাহ। আমরা মুসলমান, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মধ্যে এমন মানুষ আছে যারা এই আমলটা জীবনে একবারও করে না।
আমরা মুসলমান, কিন্তু দুঃখের বিষয়, আমাদের মধ্যে মানুষ আছে যারা এই আমলটা জীবনে একবারও করে নাই।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
রাত্রেবেলা অজু করে ঘুমাইলে ঘুম ভাঙার পরে একটু জিকির করে দোয়া করলে দোয়া কবুল হয়, চাওয়া পূরণ হয়।
রাত্রেবেলা করে ঘুমাইলে ভাঙার পরে একটু জিকির করে দোয়া করলে দোয়া কবুল হয়, চাওয়া পূরণ হয়।
কত চাওয়া আছে, ছেলের ভিসা হইতেছে না বিদেশে, মেয়ের বিবাহ হচ্ছে না, ছেলের জন্য ভালো পাত্রী দরকার, ভালো চাকরি দরকার, হার্ট attack, stroke, cancer, বিভিন্ন মুসিবতের মধ্যে আছেন, দুশ্চিন্তা, টেনশনে, এরকম সমস্যা নাই এমন লোক আছে?
কত চাওয়া আছে, ছেলের ভিসা হইতেছে না বিদেশে, মেয়ের বিবাহ হচ্ছে না, ছেলের জন্য ভালো পাত্রী দরকার, ভালো চাকরি দরকার, heart attack, stroke, cancer, বিভিন্ন মুসিবতের মধ্যে আছে, টেনশনে, সমস্যা নাই এমন লোক আছে?
যে কোনো সমস্যা গ্রেফতার আছে।
যে কোনো সমস্যা গ্রেফতার বলেন, হাত তুলে দুনিয়া এবং আখিরাত যাই চাইবা আল্লাহ পাক তাই দিয়ে দিবে।
রসুল বলেন ওই সময় হাত তুলে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ করে যাই চাইবা আল্লাহ পাক তোমাকে তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ আমাদের সাথে আছে না নাই?
আল্লাহ আমাদের সাথে আছে না নাই?
তো এই কথাটা বিশ্বাস করেননি আপনারা? করেন?
বিশ্বাস করেননি আপনারা? করেন।
তো এই জন্য আমি আজকের থেকে সহজ আমল, রাত্রে যখন আমরা বাড়ি বাসায় যাই, আমরা কিন্তু দুই, অন্তত মুখ আর হাত দুই, অন্তত মুখ আর হাত দুই।
তো এই জন্য আমি আজকের থেকে সহজ আমল, বাসায় যাই, আমরা কিন্তু দুই মুখ আর হাত দুই,
এখন যদি আপনি মাথাটা মাসেহ করেন আর পাও ধৌত করেন, তাহলে কিন্তু আপনার অজুটা হয়ে গেল।
হাত দুই। এখন যদি আপনি মাসেহ করেন আর পাও ধৌত করেন, তাহলে কিন্তু আপনার ওযুটা হয়ে গেল।
এতটুকুন কষ্ট করে যদি আপনি রাত্রেবেলা ঘুমান, এতটুকুন কষ্ট করে ঘুমাইলে, ঘুম ভাঙলে একটু জিকির করে দোয়া করে যা চাবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে দিবে।
এতটুকু কষ্ট করে যদি আপনি রাত্রেবেলা ঘুমান, এতটুকু কষ্ট করে ঘুমাইলে, ভাঙলে যা চাবেন আল্লাহ পাক আপনাকে তাই
এই আমলটা করতে পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ।
কারণ বান্দা দেখে আল্লাহ দেখে বান্দার অন্তর।
কারণ বান্দা দেখে আল্লাহ দেখে বান্দার অন্তর।
কারণ আল্লাহ নিজে বলেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
কারণ আল্লাহ নিজে বলেন, আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
যখন বান্দা বান্দি নেক আমল করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে একটা সুন্দর জীবন দান করেন এবং আল্লাহ পাক মৃত্যুর পরে জান্নাতের মেহমান বানায় দেয়।
যখন বান্দা বান্দি নেক আমল করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে একটা সুন্দর জীবন দান করেন এবং আল্লাহ পাক মৃত্যুর পরে জান্নাতের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন। পারবেন না এই কাজটা করতে?
পারবেন না এই কাজটা করতে?
কারণ যখন মানুষ ন্যায়ের পক্ষে থাকে, হকের পক্ষে থাকে, তখন আল্লাহ আমাদের সাথে থাকে, ঠিক কিনা বলেন?
কারণ যখন মানুষ ন্যায়ের পক্ষে থাকে, হকের পক্ষে থাকে, তখন আল্লাহ সাথে থাকে, ঠিক কিনা বলেন?
দুই তিনটা মিনিট, এরপরে আমি শেষ করে দিব, পারবো না ইনশাল্লাহ?
মিনিট এরপরে আমি শেষ করে দিব ইনশাআল্লাহ।
এইদিকে শোনেন কেমনে আল্লাহ বান্দার পক্ষে থাকে, শুনলে আশ্চর্য হবে।
এইদিকে শুনেন কেমনে আল্লাহ পক্ষে থাকে, শুনে আশ্চর্য হবে।
রসুল ভাষণ দিছে, ও সাহাবীরা, আল্লাহকে ভালোবাসো কে?
রাসূল ও সাহাবীরা, আল্লাহকে ভালোবাসো কে?
রসুলকে ভালোবাসো কে?
রাসূলকে ভালোবাসো কে?
সাহাবীরা বলে হ্যাঁ ভালোবাসি।
হ্যাঁ ভালোবাসি।
কতটুকুন ভালোবাসো? বলে জীবন থেকে বেশি ভালোবাসি।
ভালোবাসো থেকে বেশি ভালোবাসি।
বলে তাহলে যুদ্ধের জন্য কারা কারা যাইতে রাজি আছে?
বলে তাহলে যুদ্ধের জন্য কারা কারা যাইতে রাজি আছে?
হাত তুলো তো দেখি।
হাত তুলো তো।
সাহাবীদের মধ্যে যতগুলো সাহাবী আল্লাহ রসুলের সামনে ছিল সবাই দাঁড়ায় গেছে।
সাহাবীদের মধ্যে সাহাবী আল্লাহ রাসূলের সামনে ছিল, সবাই দাঁড়ায় গেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এরপরে আমি ওই কাহিনীর মধ্যে চলে যাব, এরপরে শেষ করবো, শুনেন।
এরপরে আমি এরপরে শেষ করব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ সাহাবীরা, এই কাহিনীটা বলার উদ্দেশ্য কি, পরে আমি বুঝাবো, এই জন্য সহজ হবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কাহিনীটা বলার উদ্দেশ্য কি, পরে আমি বুঝাবো, এই জন্য সহজ হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে সাহাবীরা, এক লক্ষ সশস্ত্র বাহিনী মুতা নামক জায়গায় চলে আসছে আল্লাহর দিনকে, জনমের মতো ইসলামকে এই জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, এক সশস্ত্র বাহিনী জায়গায় চলে আসছে আল্লাহর দ্বীনকে, ইসলামকে এই জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য।
রে সাহাবীরা, তোমরা কারা কারা আল্লাহকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চাও?
সাহাবীরা, কারা কারা আল্লাহকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চাও?
সাহাবা একরাম হাত তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা রাজি আছি, আমরা প্রয়োজন রক্ত দিব, জীবন দিব, তারপর আল্লাহর জমিন আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চাই।
সাহাবা একরাম হাত তুলে বললেন, রাসূলুল্লাহ, আমরা রাজি আছি, আমরা প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, তারপর আল্লাহর জমিন আল্লাহর প্রতিষ্ঠা করতে চাই।
আল্লাহর হাবিব বললেন, দাঁড়ায়া যাও, যুদ্ধের ময়দানে রওনা করো।
দাঁড়ায় যাও,
একজন নয়, দুইজন নয়, এক লক্ষ কাফেরের বিরুদ্ধে মাত্র তিন হাজার মুসলমান।
একজন দুইজন নয়, এক লক্ষ কাফেরের বিরুদ্ধে মাত্র তিন হাজার মুসলমান।
কয় হাজার মুসলমান?
কয় হাজার মুসলমান?
কিন্তু মুসলমানদের সাথে কে আছে?
মুসলমানদের সাথে কে আছে?
জোরে বলেন কে আছে?
বলেন কে আছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুদ্ধের নেতৃত্ব দিবে আমার পালক পুত্র জায়েদ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুদ্ধের নেতৃত্ব দিবে আমার পুত্র জায়েদ।
জায়েদ যদি শহীদ হয়ে যায়, এই যুদ্ধের নেতৃত্ব দিবে আমার চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
জায়েদ শহীদ হয়ে যায়, এই যুদ্ধের নেতৃত্ব দিবে আমার চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এরপরে জাফর যদি শহীদ হয়ে যায়, এই যুদ্ধের নেতৃত্ব দিবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তারপরে জাফর শহীদ হয়ে যায়, এই যুদ্ধের নেতৃত্ব দিবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই কথা বলবার পরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লামা মাহবুবুল্লাহ কাসিমি সাহেবের আগমন।
এই কথা বলবার তাকবীর, তাকবীর।
আসলে আমরা হুজুরের জন্য অপেক্ষা করতেছিলাম।
আসলে আমরা হুজুরের জন্য অপেক্ষা করতেছিলাম।
আল্লাহ পাক হযরতকে নেক হায়াত দান করে, সকলে বলে আমিন।
আল্লাহ পাক সকলে বলে আমিন।
আসলে আপনাদের কষ্ট হচ্ছে, আমি জানি হুজুরের অপেক্ষায় আপনারা আছেন, হুজুর দোয়া করবেন এই অপেক্ষায়।
আসলে আপনাদের কষ্ট হচ্ছে, আমি জানি হুজুরের অপেক্ষায় আপনারা আছেন, দোয়া করবেন এই অপেক্ষায়।
আল্লাহ পাক হুজুরকে নেক হায়াত দান করেন এবং হুজুর নসিহত করবেন।
আল্লাহ পাক হুজুরকে হায়াত দান করেন, নসিহত করবেন।
আমল ইখলাসের নিয়ত হুজুরের নসিহতগুলো শোনার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে যেখানে আছেন সবাই ভিতরে চলে আসেন।
আমল হুজুরের শোনার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, সবাই ভিতরে চলে আসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ধৈর্য সহকারে মুনাজাত পর্যন্ত বসে হযরতের জবান থেকে মূল্যবান কথাগুলো শোনার তৌফিক দান করেন।
রব্বুল আলামিন সকলকে ধৈর্য সহকারে মুনাজাত পর্যন্ত হযরতের মূল্যবান কথাগুলো শোনার।